আপনার এই যে বৈজ্ঞানিক কিছু বিষয় বোঝানোর জন্য এগুলো ব্যবহার হয়ে থাকে। আর চার্ট, এটা হচ্ছে আপনার একটা গ্রাফ, আপনার ইনকামের বা দেখা যায় যে যে কোনো কিছু লেভেল বোঝানোর জন্য, আপ ডাউন বোঝানোর জন্য কিন্তু আপনার এই চার্টটা ব্যবহার করা হয়ে থাকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই হাইপার লিঙ্কটা হচ্ছে আপনি যদি কোনো টেক্সটের ভিতরে আপনার কোনো লিঙ্ক অ্যাড করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু হাইপার লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনার সেই টেক্সটের ভিতরে কিন্তু আপনি চাইলে আপনার যে কোনো একটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক বা আপনার ছবি যে কোনো কিছু আপনি অ্যাড করতে পারবেন, যে ওই লিঙ্কে কেউ যদি ক্লিক করে, এই অফিসারটা আপনি কাউকে পাঠাইলে সে যদি ওই লিঙ্কে ক্লিক করে বা ওই টেক্সটের উপরে ক্লিক করে, তাহলে অটোমেটিক সেই ডকুমেন্টে তাকে নিয়ে যাবে, সেটা ওপেন হয়ে যাবে। এটাই হচ্ছে মূলত হাইপার লিঙ্ক। এরপর হচ্ছে বুকমার্ক। আপনি যদি লেখার ভিতরে কোনো কিছুতে বুকমার্ক করে রাখতে চান উপরে, সেটাও করতে পারেন। ক্রস রেফারেন্স এটাও করতে পারেন, ক্রস রেফারেন্স এটার কাজও ভিন্ন। এরপর হচ্ছে হেডার। হেডারটা হচ্ছে আপনার উপরের অংশ, যে আমরা যে পেজটা লেখা লিখি সেই ক্ষেত্রে এখানে আমরা হেডারে কিছু লিখে দিতে পারি। যেমন এখানে আমরা যেটা হচ্ছে হেডার, পেজের উপরের অংশটা এটা হচ্ছে হেডার। এখানে আমরা যে কোনো কিছু দিয়ে দিতে পারি যেটা আমাদের লেখা দরকার, লেখা দিয়ে দিতে পারি আমরা। এরপর হচ্ছে আমরা কিন্তু ফুটারটা হচ্ছে নিচের অংশে। নিচের অংশে আমরা যদি কোনো লেখা অ্যাড করতে চাই, যে পেজটির নিচে কোনো লেখা থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু সেটা আমরা এখান থেকে লিখে দিতে পারি। লিখে দিলে কিন্তু প্রত্যেকটা পেজে, সেখানে আপনি যত পেজ লেখেন প্রত্যেকটা পেজের নিচে কিন্তু আপনার হেডার বা ফুটার অ্যাড হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে পেজ নাম্বার।